সম্মানিত হাজরিন, আমরা সকলেই জানি পৃথিবীর জমিনে যতগুলো মাখলুক বা প্রাণী আমরা দেখতে পাই, তারা চলাফেরা করে যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে। বিনা উদ্দেশ্য কোনো প্রাণী কোথাও যায় না। যেমন রাস্তায় আমরা অনেক সময় কুকুরকে চলাফেরা করতে দেখি, তারও একটা উদ্দেশ্য থাকে। কি উদ্দেশ্য? খাদ্যের সন্ধানে সে চলাফেরা করে, কোথায় গেলে খাদ্য পাওয়া যায়, বিনা কারণে চলাফেরা করে না। অনেক পিপিলিকা আমরা দেখতে পাই, তারাও কি করে? জমিনে বিচরণ করে। উদ্দেশ্য কি? কোথায় গেলে খাদ্য পাওয়া যায়। তাদের একটা কি আছে? উদ্দেশ্য আছে। সম্মানিত হাজরিন, আমাদেরও পার্থিব জীবনে অনেক উদ্দেশ্য ছাড়া আমরা কোথাও কি করি না, চলাফেরা করি না। রাস্তায় যখন আমরা বিচরণ করি তখন আমাদের উদ্দেশ্য একটা, হয়তো ভালো লাগতেছে না, একটু মন ভালো করার জন্য রাস্তায় কি করি, চলাফেরা করি, রাস্তায় চলাফেরা করি। উদ্দেশ্য অবশ্যই থাকে। একটি গুরুত্বপূর্ণ একটা উদ্দেশ্য আছে যে সম্পর্কে আমরা উদাসীন, আমরা অবগত নই, যেটা জানা আমাদের বেশি জরুরি ছিল। সেটা হচ্ছে আমরা কোথায় ছিলাম, আবার কোথায় যাব, কেন আসলাম, আসার উদ্দেশ্য কি, আমরা কিন্তু কেউ জানি না। কোথায় ছিলাম আমরা? জান্নাতে। আমরা কোথায় ছিলাম? জান্নাতে। যাব কোথায়? যাব কোথায়? জান্নাতেই যাব। জান্নাত আমাদের ঠিকানা, জান্নাতেই আমরা ছিলাম। আবার কোথায় যাব ফিরে? জান্নাতেই ফিরে যাব। সম্মানিত হাজরিন, ওলামায়ে কেরাম এভাবে উদাহরণ দেয়, যখন কোনো মানুষ বিভিন্ন পেশায় লিপ্ত থাকে, ব্যবসা বাণিজ্য করার জন্য হোক, বিভিন্ন চাকরির কারণে হোক, শহরে যখন যায়, অনেক অর্থ সম্পদ যখন হয়ে যায়, তখন এই মানুষগুলো শহরে কি করে? নিজের বাসস্থান তৈরি করে নিজস্বভাবে। দীর্ঘদিন ধরে সেখানে থাকে, 10 বছর, 20 বছর, 30 বছর, 50 বছর ধরে ওখানে জীবনযাপন করে। কিন্তু সে একদিন কোথায় ছিল? নিজের বাপদাদার জন্মস্থান যেখানে, গ্রামে, সেখানে ছিল। সে ছিল অথবা তার বাবা ছিল। সেই জায়গার সম্পত্তি, বাড়িঘর সেখানেই থাকে, সেগুলো পুরাতন বাড়ি। তো ওই ব্যক্তিকে যখন জিজ্ঞাসা করা হয়, প্রথমে সে নতুন বাড়ির পরিচয় দেয়। এরপরে যখন বলা হয়, ভাই আপনার বাপদাদার বাড়ি কোথায়, তখন সে নিজের গ্রামের বাড়ির পরিচয় দেয়। সম্মানিত হাজরিন, ঠিক তেমনি ভাবে আমাদের পিতামাতা আদম এবং হাওয়া আলাইহিস সালামের বাড়ি কোথায়? জান্নাতে।
তাহলে আমাদের পিতা মাতার বাড়ি যদি জান্নাতে হয়, সন্তানের বাড়ি কোথায়? জান্নাতে। সম্মানিত হাজরিন, তো আমরা জান্নাত থেকে এসেছি, আবার জান্নাতেই ফিরে যাব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলতেছেন, কুলনা বিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এখানে আরেকটি বিষয় আমরা বুঝি, পৃথিবীতে যত ভাষা আছে সমস্ত ভাষা কিন্তু দুইভাবে ব্যবহার হয়, এক বচন, বহু বচন। আমি অথবা আমরা, তুমি অথবা তোমরা, এক বচন দুই মানে বহু বচন ব্যবহার হয়। কিন্তু আরবি ভাষা কিন্তু তিন বচনে ব্যবহার হয়, আমরা অনেকে জানি এটা। এক বচন, দ্বিবচন, বহু বচন। আমি, তোমরা দুইজন, আমি, আমরা দুইজন অথবা আমরা সকলেই, এইভাবে আরবি ভাষা ব্যবহার হয়। সম্মানিত হাজরিন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন আদম এবং হাওয়া যদি জান্নাতে থাকতো শুধু, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিবচন ব্যবহার করতেন যে তোমরা দুইজন জান্নাত থেকে বেরিয়ে যাও। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দ্বিবচন ব্যবহার না করে বহু বচন ব্যবহার করেছেন। কুলনা বিতু মিনহা জামিআ, এখানে ইহবিতু বলা হয়েছে, বহু বচন, তোমরা সকলেই জান্নাত থেকে বেরিয়ে যাও। যখন ওই যে আমরা যে ঘটনা শুনেছি আদম এবং হাওয়া আলাইহিস সালামকে যে কারণে জান্নাত থেকে বের করে দিয়েছিল, ওই ঘটনার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কি, তোমরা সকল থেকে জান্নাত থেকে কি করো, বেরিয়ে যাও। সকলকেই বলেছে। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে জান্নাতের মধ্যে আমরা সকলে কি ছিলাম, কিন্তু এটা আমরা বাহ্যিকভাবে দেখতে পাচ্ছি না, বুঝতে পারতেছি না। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আলিমুল গায়েব, সমস্ত খবর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছে। আল্লাহ রাব্বুল আলামিন জানেন যে আদমের পিঠের মধ্যে আমি পৃথিবীর মধ্যে যতগুলো মানুষ বসবাস করবে, পৃথিবীর জমিনে যতগুলো মানুষ আমি পাঠাবো, সমস্ত মানুষ আদম আলাইহিস সালামের পিঠের মধ্যে আছে। এই জন্য সমস্ত মানুষকে টার্গেট করে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কি, তোমরা সকলেই জান্নাত থেকে কি করো, বেরিয়ে যাও। যখন জান্নাত থেকে বেরিয়ে আসে তখন অবশ্যই নিজের বাড়ি থেকে যখন বের করে দেয় কেউ, তখন একটু পেরেশানি, হতাশা হওয়া স্বাভাবিক। তো যখন পেরেশানির মধ্যে পড়ে গেলেন তখন আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিচ্ছেন, তোমরা আবার জান্নাতে ফিরে আসবে, তোমরা আবার কি হতাশ হয়ে না, পেরেশানি হয়ে না, তোমরা আবার জান্নাতে ফিরে আসবে। তবে মাঝখানে একটা জিনিস তোমাদেরকে নিতে হবে, কুলনা বিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। কোন কারণবশত নিজের বাড়ি থেকে যদি কেউ বের করে দেয়, যদি কেউ এসে দাবি করে এটা আমার বাড়ি, বাহ্যিকভাবে বুঝি আমার বাড়ি যদি দাবি করে, তখন আমাদের কি পেশ করতে হয়?
আমার বাড়ির দলিল, কাগজপত্র, আমার প্রমাণ। সম্মানিত হাজিরিন, এই প্রমাণ যখন দেখাবো তখন আর বাড়ি কেউ কি করতে পারবে না, দখল করতে পারবে না, আমাকে ছেড়ে দিতে বাধ্য। তো আমরা এমনি এমনি জান্নাতে বসবাস করছি, আমাদের জান্নাতের একটা সার্টিফিকেট, ব্যবস্থাপত্র আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্থায়ীভাবে দিবেন। এই জন্য এই সার্টিফিকেটটা জান্নাতের, আমরা মানুষ জান্নাতের একটা ব্যবস্থাপত্র আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্থায়ীভাবে দিবেন। আমরা সকলেই জানি জান্নাতে প্রবেশ করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য চিরজীবন সেখানে বসবাস করার কি করবেন, ব্যবস্থা করবেন, সেখান থেকে আর কি বের হতে হবে না। এই ব্যবস্থাপত্র আমাদেরকে নিয়ে যেতে হবে দুনিয়া থেকে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন পৃথিবীতে। এই জন্য তিনটা কারণ বোঝার চেষ্টা করি। আমরা কোথায় ছিলাম? জান্নাতে। যাব কোথায়? জান্নাতে। কি কারণে এখানে এসেছি? ব্যবস্থাপত্র নিতে, দলিল নিতে, জান্নাতের কাগজপাতি আল্লাহ রাব্বুল আলামিন থেকে লিখে নিতে এসেছি। যেই জিনিসটার মাধ্যমে আমরা জান্নাতে চিরদিন থাকবো সেই জিনিসটা জান্নাত মানে দুনিয়াতে নিতে এসেছি। সেই জিনিসটা কি? হেদায়েত, হুদা। হেদায়েত নামে ব্যবস্থাপত্র ওলামায়ে কেরাম বলছেন সেটা হচ্ছে কি? কোরআনুল কারীম। কোরআনুল কারীম যদি আমরা নিয়ে যেতে পারি, মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চিরজীবনের জন্য জান্নাত একবারে লিখে দেবে, আর সেখান থেকে বের হতে হবে না। তো আমরা কোরআন শরীফ কেমন করে নিয়ে যাব? কোরআনুল কারীম কেমন করে নিয়ে যাব? সম্মানিত হাজিরিন, একটু বোঝার চেষ্টা করি। ওখানে তো কোনো কাগজপাতি নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, কোনো জিনিস নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, খালি হাতে আমাদের অন্ধকার কবরে যেতে হবে, আমরা সকলে জানি। এই ব্যবস্থাপত্রটা আমরা, এই হেদায়েত নামের ব্যবস্থাপত্রটা আমাদের এইভাবে নিয়ে যেতে হবে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো বিধান আমাদের জন্য দিয়েছেন, যতগুলো বিধান, কোনো বিধান বাদ নয়, যা কিছু আমাদের জন্য নির্ধারণ করেছেন সবগুলো আমাদের দেহের মধ্যে ফিট করতে হবে। সবগুলো কি আমাদের জীবনে ফিট করতে হবে। আমাদের শরীরের মধ্যে সবকিছু যেন বাস্তবায়ন থাকে। যদি আমরা সম্পূর্ণ বাস্তবায়ন করতে পারি তাহলে আমাদের জান্নাতের সার্টিফিকেটটা পরিপূর্ণ আমাদের দেহের মধ্যে থাকবে। তখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন উপস্থিত হব তখন আমাদের মধ্যে অটোমেটিক জান্নাতের সার্টিফিকেট থাকবে, এই ব্যবস্থাপত্র অটোমেটিক থাকবে। সেখানে আর জিজ্ঞাসা করার কোনো কি থাকবে না, কোন কাগজপত্র নিয়ে যাওয়ার প্রয়োজন হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যবস্থাপত্র কোরআনুল কারীম আমাদেরকে দিয়েছেন, এই ব্যবস্থাপত্র সংগ্রহ করার জন্য।